তো রাধে রাধে বন্ধুরা, আজকে আবার একটি ব্লগ নিয়ে হাজির হলাম jakhusivideo থেকে। আমি তাপস। খুব সুন্দর লাগছে না জায়গাটা? এখন আমি আছি আমাদের গ্রাম থেকে প্রায় দু কিলোমিটার পেরিয়ে মাঝিগ্রাম যাওয়ার পথে একটা গাছ গাছের নিচে। তো জাস্ট এখান থেকেই ব্লগটা শুরু করলাম। তোমরা তো কয়েকদিন ধরে দেখছো বা দুটি ব্লগ আগে আমি বলেছিলাম যে আমাদের বাড়িতে যে শিশুটি রয়েছে সেই বাচ্চাটি একটু অসুস্থ। তো কয়েকদিন ধরে ডাক্তারখানা দেখাচ্ছি কিন্তু কম পড়ছে না। আজকে আবার ডাক্তার চেঞ্জ করে অন্য একটা ডাক্তারের কাছে গেছিলাম। তো সে ডাক্তারের কাছে ডাক্তার দেখিয়ে ওষুধপত্র কিনে তারপর একটু বাজারের কাজ ছিল, সেই বাজারের কাজটা সারতে সারতে দেরি হয়ে গেল। তারপর জাস্ট এখানে এলাম, এখান থেকে ব্লগটা এবার স্টার্ট করলাম। ঠান্ডা লেগে গেছে কারণ সিজনটা চেঞ্জ হয়েছে আর একেরপরএকপূজা, যেমন দুর্গা পূজা গেল, লক্ষ্মী পূজা গেল, কালী পূজা চলে গেল, আবার আসছে ভাইফোঁটা। তো বাড়িতে একটু ঘুরতে হয়, আর বিশেষ করে আমাদের পুরুষ মানুষদের তো সারাটা দিন কোনো না কোনো কাজে ইনভলভ থাকতেই হয়। আজকে এটা, কালকে সেটা, বাইরের কাজ প্লাস সংসারের কাজ, সব দিকে কাজ করতে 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 মনে হয় একটা সময় যেন ক্লান্ত হয়ে পড়েছি। কী করব, কিচ্ছু করার নেই। এই জগতে এসেছি কর্ম করবার জন্য। যতদিন বাঁচবো, যতদিন শেষ নিঃশ্বাসটুকু থাকবে, ততদিন পর্যন্ত কর্ম করে যেতে হবে, এটাই আমাদের নিয়ম। তাই মাঝে মাঝে ক্লান্ত হয়ে পড়ি, কী করে চলবে এই সংসার। যারা সার্ভিস করে তাদের কিন্তু অতটা, তাদের মানলে একটা রোজগার থাকে, তো তাদের অতটা চিন্তা থাকে না। কিন্তু আমাদের যারা সার্ভিস করি না, কোনোরকমভাবে বিভিন্ন রকম কর্ম করে জীবন কাটাতে হয় তাদের। তো যাদের সার্ভিস রয়েছে তাদের অত চিন্তা নেই, কিন্তু আমাদের মতো সাধারণ মানুষরা যাদেরকে বিভিন্ন রকম কর্ম করে আমাদের জীবনযাপন করতে হয়, বিরাট একশো সমস্যা। একের পর একটা পূজা আসতেই আছে। সেই বিশ্বকর্মা পুজো থেকে শুরু হয়েছে, তারপর কিছুদিন যেতে না যেতে দুর্গা পূজা, সে এক বিরাট খরচ। আবার লক্ষ্মী পূজা, সেখানেও খরচ, আবার কালী পূজা, এর সাথে সাথে রয়েছে ভাইফোঁটা। তো একটার পর একটা খরচ সামালতে সামালতে একটা পুরুষ মানুষেরযেকিহয়, যারা গার্জেন তারাই বোঝে কী করে চালাতে হয় আমাদেরকে, কী করে বোঝাবো। নেই কোনো সার্ভিস, কোনো রকমভাবে পাঁচ রকম কাজ করে জীবন চালাতে হয়। নুন আনতে আনতে পান্তা ফুরিয়ে যাচ্ছে। তারপর আমাদেরকে রোজগার শুধু নয়, রোজগার করে ফিফটি পার্সেন্ট পয়সা আগে রেখে দিতে হয় ওষুধ কেনার জন্য।
আজকে আমার কিছু হচ্ছে, কালকে ওর কিছু হচ্ছে, তারপর দিন বাচ্চাটার কিছু হচ্ছে, এ করে করে ডাক্তারখানায় ঘর করতে করতে তার জীবনটা চলে যাচ্ছে। তো এভাবেই চলে যাবে। আর ক্লান্ত হয়ে উপায় কী, কিছু করার নেই, যতদিন বাঁচবো এভাবেই চলতে হবে। তো বন্ধুরা, আজকে আর ব্লগটা বাড়াচ্ছি না, এটুকুই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।